ডক্টর মোহাম্মদ ইনুস সত্যি সত্যি কিন্তু একটা অগ্নি পরীক্ষার মুখে পড়লেন তিনি কি করবেন তিনি কাকে কাকে খুশি করবেন করবেন বেজার কি যেখানে রাজনীতি আবর্তিত হচ্ছে বিএনপি এবং জামাতকে ঘিরে দুটি বড় রাজনৈতিক শক্তি যাদের জনভিত্তি আছে এবং জামাত তো রীতিমতো একটা জোট করে আট একটা জোট করে আন্দোলন করছে হয়তো সেটা নির্বাচনী জোটে রূপ নেবে সেখানে জামাতকে যেমন উপেক্ষা করা যাচ্ছে না তেমনি বিএনপি না এই অবস্থায় কি হবে রাজনৈতিক দলগুলো কে বলা হয়েছিল যে তারা যেন নিজেরা সিদ্ধান্ত নেন কিন্তু তারা তো সিদ্ধান্ত নেয়নি এবং দেখেন এই যে পরিস্থিতি আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস মানে চেষ্টা করেছেন যে সবার সাথে আলাপ আলোচনা করে তার মতন করে মানে সিদ্ধান্ত হয়ে যাবে হয়তো খুব সুন্দরভাবে তিনি তার মেয়াদটা শেষ করতে পারবেন কিন্তু একদম শেষ প্রান্তে এসে কিন্তু তিনি আসামি হয়ে গেলেন এনসিপিও তার প্রতি খুশি না এনসিপিও মনে করে যে মানে তাদেরকে প্রতারিত করা হয়েছে তাদের হয়তো অনেক যুক্তি আছে অনেক প্রত্যাশা ছিল এনসিপি ক্ষুব্ধ জামাত মনে করছে যে ডক্টর ইনু সহ অনেকেই বিএনপির দিকে হেলে গেছে লন্ডন বৈঠকে তারা ভালোভাবে নেয়নি আবার বিএনপি মনে করে যে আহ ডক্টর ইনুস এবং তার পরিষদ ওদের জামাতকে মদত দিচ্ছে সেই কারণে তারা আলোচনার জন্য আহ্বান জানাচ্ছে এখন শেষ মেয়ে যেটা হইল মানে বলটা বিএনপি ঠেলে দিল আলোচনা না করে ডক্টর ইনুসের কোর্টে এখন ডক্টর সি হচ্ছে একদম তাকে সিদ্ধান্ত নিতে হবে মধ্য নভেম্বরে মধ্যে তাকে সিদ্ধান্ত নিতে হবে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে কেমনি হবে এই যে এত পরিস্থিতি সাত থেকে আট মাস রাজনৈতিক দল আলোচনা করার পর কমিশনের হয়ে গেলেন ভিলেন বড় রাজনৈতিক দলের দৃষ্টিতে তারা সমঝোতায় উপনীত করতে পারলো না রাজনৈতিক দলগুলোকে শেষ পর্যন্ত বিএনপি বলেছে প্রকাশ্যে যে তাদের সাথে প্রতারণা করা হয়েছে সরকার এবং ঐক্যমত কমিশন মিলে তাহলে ঐক্যমত্ত কমিশন ফেল এখন বাকি আছে ডক্টর ইনুস সেই তো শেষ ব্যক্তি তিনি ঐক্যবদ্ধ মানে সবাইকে খুশি করে একটা সিদ্ধান্ত দিতে পারবেন পারবেন না কেন এই পরিস্থিতি এই পরিস্থিতির জন্য আসলে দায় ডক্টর মোহাম্মদ নুসের উপরই পড়ে কারণ বাংলাদেশের রাজনীতি যদি গভীরভাবে বিশ্লেষণ করা হয় এই দেশে রাজনৈতিক পরিস্থিতি হ্যান্ডেল করাটা খুবই কঠিন বিশেষ করে রাজনৈতিক শক্তির বাইরে অন্য কোন শক্তি এসে এই পর্যন্ত মীমাংসা করতে পারেনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় তিন মাসে সে হাঁপাই যায় বিরোধী আন্দোলনের নয়টা বছর আন্দোলন করার পর তারপর আওয়ামী লীগ বিএনপির যে পারস্পরিক সম্পর্ক যে পরিমাণ সংসদে অচল অবস্থা যে পরিমাণ বিরোধিতা শেষ পর্যন্ত এক পক্ষ আর এক পক্ষকে নিশ্চিন্ন করার যে ধরনের প্রবণতা রাজনৈতিক সংস্কৃতি সেটা থেকে পর্যালোচনা করি ডক্টর মোহাম্মদ ইনসির উচিত ছিল সুশীলা কার্কিক মতন ক্ষমতা নেই যে আমি চার মাসের মধ্যে নির্বাচন করব এক মাসের মধ্যে সংস্কার প্রস্তাবনা দেব যদি রাজনৈতিক দলগুলো মৌলিক কিছু সংস্কার করলে ভালো আর বাকিটা নির্বাচিত পার্লামেন্টে যেহেতু হাসিনা নেই হাসিনা বিরোধী রাজনৈতিক দলগুলো পার্লামেন্টে যাবে তারা নিজেরা সংস্কার করবে কি সংস্কার করবে দরকার সংসদ থেকে কমিশন গঠন করবে কিন্তু ডক্টর ইনু সমস্ত দায় দায়িত্ব নিজের কাঁধে দিল একের পর এক কমিশন করলো আটটা দশটা কমিশন করলো কিন্তু সেই কমিশন করতে যে ওই শিক্ষা কমিশন করতে যে সেখানে বিরোধিতা স্বাস্থ্য সেখানে বিরোধিতা নারী কমিশন সেখানে বিরোধিতা কারণ আওয়ামী লীগ বিতাড়িত হবার পর ধর্মীয় উগ্র রাজনৈতিক দলগুলো তারা মনে করলো যে এখানে একটা আফগানিস্তান স্টাইলের শাসন ব্যবস্থা কায়েম করব তখন তারা নানা অজুহাতে তৌহিদি জনতার ব্যানারে মাজার ভাঙা শুরু করলো এই বিভিন্ন দরগা শরীফের উপর হামলা চালালো একটা অস্থির পরিস্থিতি এমনকি নুরাল পাগলার মতন এক মানুষ যার মৃতদেহ কবর দেওয়ালো সেই লাশ তুলে এনে পোড়ায় ফেলল কি পরিমাণ উগ্রতা এইরকম একটা দেশে মানে যার কোনো রাজনৈতিক কর্তৃত্ব নেই অভিজ্ঞতা নেই তিনি এইরকম করে একটা সময় অতিবাহিত করাটা কতখানি ঝুঁকি নিশ্চয়ই এখন তের পাচ্ছেন যে এই লম্বা পথ পাড়ি দেওয়া উচিত হয়নি দ্রুত গতিতে রাজনীতিটা যেহেতু একটা সংকট হয়েছে সরকার পড়ে গেছে পড়ে দেওয়ার সুযোগ হিসাবে আর কারোরই অরাজনৈতিক ভাবে অনির্বাচিত ভাবে থেকে যাওয়ার কোনো সুযোগ নেই ব্যর্থ হয় কোন রাজনৈতিক দল তার পরিপূরক রাজনৈতিক রাজনৈতিক শক্তি হতে পারে না শক্তিকেই দায়িত্ব দিতে হয় সেই জায়গা থেকে স্লিপ করছেন আমি বলবো ডক্টর মহদিনুস এই কারণে এখন ডক্টর মহদিনুস অগ্নি পরীক্ষার মুখে পড়েছে তার নিরপেক্ষতা রাখার এখন কঠিন সমস্যা ডান দিকে গেলেও দোষ বাম দিকে গেলেও দোষ থাকার কোন উপায় নেই ফলে এখন ডক্টর ইনুস কি করবেন তাকে সিদ্ধান্ত এবং এই পরিস্থিতি তিনি যদি নিয়ে ফেলতে পারতেন প্রথম দিনই যদি ফিক্সড করে ফেলতেন চার থেকে ছয় মাসের মধ্যে তাহলে কিন্তু আজকে এই অবস্থার জন্য তিনি চমৎকার ভাবে একটা ভালো নির্বাচন দিয়ে এবং সেটাই দরকার ছিল যে সুষ্ঠু অভাব নিরপেক্ষ নির্বাচন এমন একটা নির্বাচন যেখানে মাথার উপরে কোনো দল থাকবে না সবাই নির্বাচনে অংশ নিত এবং তারা বাকি কিভাবে তারা রাজনৈতিক সঙ্গে করবে। করবে। নিজেরা কি তারাই ঠিক করতে পারত কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস এই দায়িত্ব নিতে যে না জামাতের মন পাইল না বিএনপির মন পাইল এখন অনেকটা মানে ব্যর্থতার দিকে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে কেবলমাত্র বিএনপি মানে কোনোভাবেই সরকারের বিরোধিতা করতে চায় না চরম আকারে তারা যেভাবে এবং যখন নাকি আহ ইতিমধ্যে বলেছেন সালাউদ্দিন আহমেদ যে সবকিছুর একটা সীমা আছে সীমা যদি ছাড়াই যায় তখন তো বিএনপি তার রাজনৈতিক অস্তিত্বের জন্য বসে থাকে ফলে একটা কঠিন অগ্নি পরীক্ষায় এই অগ্নি পরীক্ষায় ডক্টর ইনুস পাস করবে কি করবে না সেটার জন্য আবার বেশি দিন অপেক্ষাও করতে হবে না খুব দ্রুতই জানা যাবে দর্শক